যে নারী এক পুরুষের মন ভেঙে আর এক পুরুষের মন গড়তে যায়, সে কিছুদিন সুখে থাকে, বাট তাকেও ঠকতে হয়। পরের স্ত্রী আর পর পুরুষ কখনোই আপন হয় না। এরা মরীচিকা, শুধুই মরীচিকা। এদের মোহেই পড়লে জীবন এবং সংসার দুটোই শেষ, জীবন সংসার ধ্বংস হতে বাধ্য। পিছনে বদনাম করা, সামনে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চেয়েও ভয়ঙ্কর। একটা ছেলে মানুষ সব সময়ই অসহায়, কখনো পরিবারের কাছে, কখনো পরিস্থিতির কাছে, আবার কখনো কখনো প্রিয় মানুষের কাছে। আপনাকে হিংসা করে? সবাইকে বলবার আগে একটু ভেবে দেখেন তো, আপনার নিজের মধ্যে কি আছে যেটা নিয়ে কেউ হিংসা করতে পারে। মানুষকে কখনো অন্ধের মতো বিশ্বাস করবেন না। যে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করবেন, নিজের থেকেও যে মানুষটাকে বেশি বিশ্বাস করবেন, সেই মানুষটা অন্ধ ভেবে আপনাকে ঠকিয়ে যাবে। খাবার পচে গেলে খাবার যত দামেই হোক না কেন তার কোনো মূল্য থাকে না। ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্যই থাকে না। মানুষের দরজা আপনার জন্য বন্ধ হতেই পারে। মানুষের দরজা আপনার জন্য বন্ধ হলেও আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না কোনো বান্দার জন্যে। কারো প্রতি রাগ নেই আমার, কারো প্রতি অভিযোগও নেই আমার, কিন্তু বিশ্বাসটুকু উঠে গেছে সবার প্রতি। ভাগ্য খারাপ ছিল না, বিশ্বাস ভরসা ছিল ভুল মানুষের উপরে। যদি কখনো দেখো আমি বদলে গিয়েছি, তবে ভেবে নিও আমার বদলে যাওয়ার একমাত্র কারণ তুমি।
যত্নে সবই সুন্দর থাকে, ঠিক থাকে। যত্নে একটা পরিবারও ঠিক থাকে। যত্নেই মূলত একটা মানুষ বেঁচে থাকে, অযত্নে তো একটা গাছও মরে যায়।
আমরা যেমনই হই, সত্যবাদী হই আর মিথ্যাবাদী হই, আমরা সবাই আশা করি অন্যের কাছ থেকে ভালো কিছু পাবো। আশা একরকম যদিও, কিন্তু সৎ এবং অসৎ মানুষের চাওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। কিন্তু যে সৎ, সে সবসময় এটাই আশা করে অন্যের কাছ থেকে সবাই তার সাথে সৎ আচরণই করবে, যদিও এটা কখনোই সম্ভব নয়। আসলে চাওয়াটা এমন হয়ে গেল না, সিংহের সামনে আপনি দাঁড়িয়ে ভাবছেন সিংহ আপনাকে খাবে না, ওই যে আপনি সিংহকে খেতে পারেন না। শুধু স্বামী কেন, যদি কাউকে একবার প্রকৃতভাবে ভালোবাসা যায় তবে সে শ্রেষ্ঠ পাপী হলেও তাকে ঘৃণা করা যায় না।
খুবই দুঃখ লাগে কোথায় জানেন? অভাবে বোধহয় মানুষ এত দুঃখ পায় না যতটা দুঃখ আপনজনের কাছ থেকে পায়। বর্তমান সময়টা এমন একটা সময়, এখন মতের অমিল হলেই ঘরে বাইরে সর্বক্ষেত্রেই হেনস্থা হতে হয়। দুঃখের সাথেই বলছি। আচ্ছা আপনারা বলেন তো, সেই দিনটা আবার কবে ফিরে আসবে? একে অপরের প্রতি সম্মান দেখানোটা মন থেকেই সম্ভব হবে। এই যে এখানে হাঁটতে হাঁটতে একটা কথা মনে হচ্ছে, যারা একটু ভালোবাসা পেলেই খুশি তাদের কপালেই অবহেলা থাকে বেশি। যে সম্পর্ক আপনাকে প্রতিদিন ভাঙে সে সম্পর্ক ভেঙে যাওয়াই ভালো। কিন্তু আমি বলি কি, নিজের ভেঙে যাওয়া টুকরোগুলো একসাথে করুন, সুপার গ্লু দিয়ে আটকিয়ে নিন। অন্যের কাছে নিজের মূল্য বাড়াতে নিজেকে পরিবর্তন করুন, নিজেকে আরো শক্তিশালী করুন, নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলুন, নিজের ভিতরের লুকায়িত বৈশিষ্ট্য বা গুণগুলোকে তুলে ধরুন, মেলে ধরুন। এভাবে নিজের মূল্য আদায় করে নিতে শিখুন। উদ্দেশ্য যদি আপনার হালাল হয় তবে আপনার গন্তব্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার রবের।